1 2 3 চলে আসো। সো গাইজ, আজকে শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের পাত্র দিয়ে টাকা তোলার খেলা। 1 2 3 স্টার্ট। প্রথমে বালতি ম্যান, 20 সেকেন্ড টাইম।
রঞ্জন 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 রঞ্জন
দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে বালতির সাহায্যে। দেখা যাক গাইজ, বালতি দিয়ে কতগুলো টাকা তুলতে পারে। 20 সেকেন্ড টাইম, 5 সেকেন্ড, 8 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 9 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। কতগুলো টাকা বালতি দিয়ে তুলতে পারে দেখা যাক।
রঞ্জন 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 রঞ্জন
12 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 14 সেকেন্ড, 15, 16, 17, 19, 20, ছেড়ে দাও। 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে। 20 সেকেন্ড পরে দেখবো কতগুলো টাকা তুলেছে বালতির সাহায্যে রঞ্জন ভাই। দেখি, 1 2 3 4 5টা 100 টাকা তুলেছে রঞ্জন ভাই প্রথমে বালতির সাহায্যে। প্লেট দিয়ে কতগুলো টাকা তুলতে পারে দেখা যাক। 20 second time, 1 2 3 start, শুরু করো। হাত দিচ্ছ কেন? হাত লাগানো যাবে না, শুধু প্লেট দিয়ে, শুধু প্লেট দিয়ে। হ্যাঁ, হাতে না ওই টাকাগুলো। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটা। 7 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, 9 সেকেন্ড, 10 সেকেন্ড, কতগুলো টাকা তুলতে পারে দেখা যাক।
হিমা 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 হিমা
এই টাকাগুলো হবে না, এই টাকাগুলো যাবে না। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে বাবুটা। 16 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে, 18, 19, 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও।
হিমা।
20 সেকেন্ড পরে দেখবো কতগুলো টাকা তুলেছে এই বাবুটা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19টা 500 টাকা আর হচ্ছে 4টে 200 টাকার নোট তুলেছে এই বাবুটা। হাততালি। পরের জন চলে আসছে, 20 সেকেন্ড টাইম, হাড়ি নিয়ে। 1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে হাড়ির সাহায্যে এই বাবুটা। 3 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে টাইম, দেখা যাক কতগুলো টাকা তুলতে পারে হাড়ি দিয়ে এই বাবুটা। দেখা যাক গাইস, টাকা বাগাচ্ছে সুন্দর, কিন্তু তুলতে পারছে না। 11 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে। 14 সেকেন্ড, 15 সেকেন্ড, 16, 17, 18, 19, 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও। সো গাইস, 20 সেকেন্ডে একটাও টাকা তুলতে পারেনি এই বাবুটা। 1 2 3 স্টার্ট, শুরু করো। প্লাস দিয়ে কতগুলো টাকা তুলতে পারে এই বাবুটা দেখা যাক। সব থেকে টাকা তোমার বেশি টাকা তোমারই তুলতে হবে। দেখা যাক কত টাকা তুলতে পারে এই বাবুটা। 6 সেকেন্ড অতিক্রান্ত হয়েছে সময় মাত্র। দেখা যাক গাইস কতগুলো টাকা তুলতে পারে। 10 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, তাড়াতাড়ি করতে হবে। 12 সেকেন্ড, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, ছেড়ে দাও। সো গাইস, 20 সেকেন্ডে প্লাসের সাহায্যে কতগুলো টাকা তুলেছে দেখা যাক এই বাবুটি। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 5500 টাকা তুলেছে এই বাবুটি সেকেন্ড। তুমি এদিকে আসো। সো গাইস, আমাদের এই টাকা তোলার গেমে এই চারজনের মধ্যে এই বাবুটি সব থেকে বেশি টাকা তুলেছে প্লেটটির সাহায্যে 10,300 টাকা তুলেছে এই বাবুটি পেয়ে গেল। এই যে গাইস দেখাও, এই যে 10,300 টাকা এই বাবুটি পেয়ে গেল। আর আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল।
ও ভাই সাহেব, পাকা ক্যাশ
গাইস, কেমন লাগলো এই যে 10,300 পেয়ে গেল? ভালো লাগলে লাইক করে দেবেন।
পয়সা।
দেখা হবে পরের ভিডিওতে। টাটা।